Hello and welcome to a new podcast with Mono and Tithi. আমার চ্যানেলের অনেকেই হয়তো ওদেরকে চেনো, কিন্তু আজকের পডকাস্টে আমরা এমন কিছু জানবো যেগুলো তোমাদের অজানা। তাই ভিডিওটা অবশ্যই সবাই সম্পূর্ণ দেখো, আর যারা ওদেরকে চেনো না তারা অবশ্যই ডেফিনেটলি ভিডিওটা সম্পূর্ণ দেখো। নমস্কার, আমি শান্তনু, জানতে থাকো, শিখতে থাকো। সো মনো অ্যান্ড তিথি, কেমন আছো?
ভালো।
অবশ্যই দুজনেই ভালো আছি।
খুব কিউট কাপেল তো।
<chuckles>
তাহলে তোমাদের কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
আমাদের লাভ ম্যারেজ ফার্স্ট, তারপরে পরে ফ্যামিলি থেকে ওটা অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে।
আচ্ছা, লাভ কাম অ্যারেঞ্জ ম্যারেজ। আচ্ছা, তো কতদিনের ভালোবাসা?
ভালোবাসা বলতে গেলে আমরা একে অপরকে ক্লাস 2-3 থেকেই চিনি, মানে আমরা একসাথেই পড়াশোনা করেছি নার্সারি থেকেই। বাট ওটা আমাদের ভালোবাসা একদম প্রপার ধরতে গেলে ওই 5 থেকে 6 ইয়ার, মানে 5 to 6।
একই শহরে কি বাড়ি নাকি?
হ্যাঁ, আমাদের গ্রামে বাড়ি, একই গ্রামে এবং একই পাড়াতে।
একই পাড়াতে, বাহ, মানে পাড়ায় প্রেম, বাহ। আচ্ছা, রিলেশনশিপে যে মানে এতদিন ধরে রয়েছো, মানে ছোট থেকে চিনছো, তারপরে তো রিলেশনশিপে আছো, তো রিলেশনশিপের মধ্যে কি এমন কোনো সিচুয়েশন এসেছে যখন মনে হয়েছে যে সম্পর্কটা থাকবে না, সম্পর্কটা ভেঙে যাবে, আমি আর যাকে ভালোবাসি তাকে পাবো না, এমন কি কোনো সিচুয়েশন এসেছে?
এরকম লাইফের সিচুয়েশন তো প্রত্যেকের লাইফেই আসে। যেহেতু আমাদের সমাজ এখনো অতটা এগিয়ে নেই যে একদম মানে আমরা কেউকে ভালোবাসলেই মেনে নেবে। সেটা বেসিক্যালি আমার বাড়ি থেকেও একবার প্রবলেম হয়েছিল যখন আমি মাধ্যমিক কি 11-এ পড়ি। আর যেটা সেই প্রবলেমটা খুব মানে মাইনর প্রবলেম ছিল। বাট ওই প্রবলেমটাই একটু বড় প্রবলেম হয়েছিল যখন আমরা মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট, মানে গ্র্যাজুয়েশনের এক্সামের দিনে একটা বড় প্রবলেম হয়েছিল। যখন ওর বাড়ি থেকেও জানতো আমরা একে অপরকে ভালোবাসি, আমার বাড়ি থেকেও জানতো, বাট আমার বাড়ি থেকে মোটামুটি মেনেই নিয়েছিল।
হ্যাঁ, ছেলেদের বাড়ি থেকে খুব একটা তো প্রবলেম হয় না, মেয়েদের বাড়ি থেকে এই প্রবলেমটা হয়।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে ওর বাড়ি থেকে প্রবলেম বলতে গেলে কিছু না, বাড়ির মেয়ে এবার অন্য কারোর সাথে প্রেম করুক সেটা কোনো বাবা মা বা দাদা ভাই বোনরা সেরকম ভাবে সাপোর্ট করে না কখনোই।
হ্যাঁ,
সে ছেলে ভালো হোক বা খারাপ হোক সেগুলো পরের ব্যাপার, ভালোবাসাটাকে সাপোর্ট করে না। তো সে অ্যাঙ্গেলে আমরা জাস্ট পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছি, তখন সেই ক্ষেত্রে ওর ফ্যামিলির দাদা দেখে ফেলেছিল। এবং সেখানে একটা জাস্ট মানে ওকে এমন কিছু না, ওকে জাস্ট মানে বলেছিল যে তুই এখন কেন পড়াশোনার বয়স, ভালো কেন বাসতে যাচ্ছিস, বা এখন এই জিনিসগুলো উচিত না, জাস্ট ওটা বলেছিল। তো তখন লাইফে একবার মনে হয়েছিল যে আমার ফ্যামিলি থেকে তো সবকিছু মেনে নিল, ওর ফ্যামিলি থেকেও তখন মানেনি, বাট তখন মনে হয়েছিল যে আমার ফ্যামিলি থেকে মানার পরও ওর ফ্যামিলিতে আবার ঝামেলার সৃষ্টি হলো। তো তখন একটা খুব মানে টেনশনের মধ্যে ছিলাম যে এতদিনের ভালোবাসা বা এত ছোটবেলা থেকে একে অপরকে চিনি, যেহেতু একটা ভালো লাগা তৈরি হয়ে গেছিল। তো খুব সেই মুহূর্তে একটা বিরাটভাবে টেনশন মাথার মধ্যে ছিল।
যদি যদি ভেঙে যায় সম্পর্কটা।
হ্যাঁ, যদি ভেঙে যায়।
হুম।
না, অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয় যে দাদা তার নিজের জায়গায় ঠিক ছিল হয়তো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মানে আমিও যদি থাকতাম তাহলে হয়তো কখনো বোনকে সাপোর্ট করতাম না, বা তুমিও যদি থাকতে, তোমার যদি কোনো বোন বা দিদি থাকতো তাহলে হয়তো সাপোর্ট করতে না, ঠিক আছে? হ্যাঁ, তো যাই হোক, এরকম একটা সিচুয়েশন এসেছিল, কিন্তু তোমরা ওটাকে পার করে দিয়েছো, তাই তো? এবং বিয়ে কতদিন হয়েছে?
1 বছর 1 মাস। এই রিসেন্ট আমাদের অ্যানিভার্সারি গেল, 1 মে।
আচ্ছা, 1 বছর 1 মাস। বাহ, আচ্ছা। আচ্ছা, সমাজে আমরা এমন অনেক সময় দেখেছি যে মানে একটা নিয়ম আছে না, যে ছেলেটা যতক্ষণ না প্রতিষ্ঠিত হচ্ছে বা ছেলেটা যতক্ষণ না কিছু রোজগার করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ বিয়ে করতে চায় না। এমনটা আমরা এমন দেখেছি যে একটা 7-8 বছরের প্রেম, সেটা কিন্তু মেয়েটা ভালোবাসতো, কিন্তু যেহেতু ছেলেটা কিছু করছে না বা ছেলেটাকে সেরকম ভাবে টাইমও দিল না, মেয়েটাই নিজে কিন্তু চলে যাচ্ছে। তো এইরকম কি কখনো হয়েছে? হ্যাঁ, যে ও তোমাকে ছেড়ে চলে যাবে বলে ভেবেছিল, বা তুমি যেহেতু রোজগার করছো না বা এরকম, বা ওর ফ্যামিলি থেকে এমন ভাবে ওকে চাপ দেওয়া হয়েছে, ওর ব্রেন ওয়াশ করা হয়েছে যে না আমি আরো ভালো করে বিয়ে দিতে পারবো তোর, তো এরকম কি কখনো হয়েছে যে ও ছেড়ে চলে যাবে বলে মনে হয়েছে?
আমি বলি না, এটা আমার কখনোই মনে হয়নি, কারণ আমরা ছোটবেলা থেকে একে অপরকে চিনি এবং আমাদের ভালোবাসাটা 5-6 বছরের।
আচ্ছা, আচ্ছা, হুম,
তো এটা আমার কখনোই মনে হয়নি যে ওকে ছেড়ে আমি কখনো চলে যাব বা ও বেকার আছে বলে আমি চলে যাব। কারণ রিলেশনশিপে থাকতে থাকতে আমি ওর কিছু গুণ লক্ষ্য করেছি, যেগুলো দেখে আমার মনে হয়েছে যে না, ও যাই হোক গভর্নমেন্ট জব যদি নাও করে তো খাওয়া পড়ার অভাব আমার কোনোদিন হবে না, বা আমরা প্ল্যানিং করে একসাথে কোনো কাজও করতে পারি, সেরকমও মনে হয়েছে, যেমন আমরা ইউটিউব করছি।
হুম, হুম,
তো সেক্ষেত্রে আমার কখনোই, হ্যাঁ প্রত্যেক বাবা মাই চায় যে তার মেয়ে বা এমন ঘরের দিক, বা আমি নিজেও করি যে ছেলে কিছু করে, তো সেক্ষেত্রে বাবা ফ্যামিলির দিক থেকে একটু হয়তো সমস্যা হয়েছিল, কিন্তু আমার কখনোই এটা মনে হয়নি যে না ওকে আমি ছেড়ে কখনো চলে আসবো।
হুম, হুম,
কারণ আমরা দুজন দুজনকে এক দেখেছি, মানে একসাথে থেকেছি অনেকক্ষণ, একে অপরকে ভালোবাসি, সেই জন্য এটা আমার কখনোই মনে হয়নি। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে নাচ, যাকে আমি সব থেকে বেশি ভালোবাসি নাচ, এটা ও কখনোই আমাকে আনসাপোর্ট করেনি, সবসময় সাপোর্ট করেছে নাচের ক্ষেত্রে।
আচ্ছা,
যেটা ফ্যামিলি থেকে হয় যে পাড়া গ্রামে বেশি হয় যে মেয়ে যদি বড় হয় তাহলে সেখান থেকে নাচ ছাড়িয়ে দেয়, তাকে আর করতে দেয় না নাচে, কিন্তু ও আমাকে সমান সাপোর্ট করে গেছে যে না তুমি করো, প্রোগ্রামে নিয়ে গেছে। এখন ইউটিউবের ক্ষেত্রে মানে আমি বলেছি না আমি করব না, কিন্তু ওর জোরেই কিন্তু আমি ইউটিউবটা করতে লেগেছি, ও জোর করে করে জোর করে করেই আমাকে করিয়েছে।
বাহ,
তো যেটা সাপোর্ট, আমি যেটা ভালোবাসি, দেখো আমি যেটা ভালোবাসি সেটা যদি আমাকে সাপোর্ট করে, তো সেক্ষেত্রে আমার কখনোই মনে হয়নি যে না ওকে ছেড়ে আমি কখনো চলে যাব, বেকার বলে আমি কখনো চলে যাব। কারণ আমরা নিজেরা একে অপরকে চিনি জানি এবং একসাথে কিছু করার আমাদের প্ল্যান আছে, সেই জন্য আমার কখনোই মনে হয়নি যে
আর একটা কথা আমি এখানে বলতে চাই, যেটা হচ্ছে ও যে এই ফ্যামিলিকে রাজি করানোর কথা বললো না, এই ক্ষেত্রে অনেক মেয়ে দেখেছি একটু মানে তার বয়ফ্রেন্ডের কথা নেয় না, মানে নিজে থেকে কিছু একটা ফ্যামিলি তার মাথা তো বোঝাবে যে তুই একটা ভালো ঘরে বিলং করবি বা ভালো ঘরে তোকে আমরা বিয়ে দেবো, সেটা প্রত্যেক ফ্যামিলি বলবে বা প্রত্যেক ফ্যামিলির একটা টেন্ডেন্সিও থাকে। তো সেই ক্ষেত্রে ও তোর ফ্যামিলিকে বোঝানোর সময় প্রত্যেকটা ডিসিশন মানে প্রত্যেকটা মুহূর্ত আমার কথা কিন্তু শুনেছে যে আমার ফ্যামিলিতে এই সমস্যা হচ্ছে, আমি আর পারছি না। আমি ওকে বলেছি কি না তুমি এটা বলো মাকে, কি এটা বলো বাবাকে, এইটা বলে কিন্তু ওর মা বাবাকে মানে ওর দ্বারা বলা করিয়েছি কথাটা, কিন্তু আমি ওকে সবসময় ফোনে বা ওর সাথে কনসাল্ট করে বলেছি যে এটা তুমি বলো, আশা করছি বাবা মা আমাদের সম্পর্কটা মেনে নেবে। তো এইভাবে এক অপরকে ঠিক মানিয়ে নিই।
ফ্যামিলি এখন মেনে নিয়েছে। যেমন যখন বিয়ে হয়েছিল তখন দুটো ফ্যামিলির আশীর্বাদ নিয়েই বিয়ে হয়েছে।
অবশ্যই।
একদম, একদম। ওর ফ্যামিলির প্রথম থেকেই মন ছিল।
হুম হুম
এবার আমাদের ফ্যামিলি একটু মেয়ের বাড়ি তো একটু সমস্যা ছিল যে মেয়ে প্রেম করে করছে এরকম, তো তারপরে মেনে নিয়েছে সবাই।
হুম হুম হুম। অ্যাকচুয়ালি ডিসিশনটা মানে মেয়ে নিচ্ছে তো, যে আমি একটা লাইফ পার্টনার চুজ করছি, তো ওই ডিসিশন যখন মেয়ে নিচ্ছে তখন মেয়ের মা বাবারা ভাবে, একটু ইনসিকিউর থাকে
একদম।
হুম
যে মেয়ে ঠিকঠাক ডিসিশন নিচ্ছে কিনা। তো যাই হোক, পরে যখন জানলো যে ছেলে ভালো এবং তুমি যথেষ্ট সুখী থাকবে, তখন কিন্তু ফ্যামিলি ভালো, তখন কিন্তু মেনে নিল ব্যাপারটা, তাই তো?
হুম, একদম ফ্যামিলি ভালো। হুম হুম হুম।
হুম হুম
আচ্ছা আচ্ছা, এই নাচের কথা যেটা ও তুললো যে ও একটা ড্যান্স চ্যানেল আছে, তোমরা দুজন মিলে যেটা চালাও, তো হ্যাঁ এটা ঠিক কথাই, ও যেটা বললো খুব সুন্দর কথা, যে আমরা এটা শুনেছি, আমরা দেখেওছি যে মেয়েদের ক্ষেত্রে নাচটা হবি করাটা একটু চাপের হয়ে যায়।
হুম হুম হুম
কারণ মেয়ে যে একটু বড় হয়, একটু উঠতি বয়সে কিন্তু বাবা মাও চায় যে ফ্যামিলি থেকে একটু চাপ দেওয়া হয় যে মেয়ে যেন নাচ আর না করে, ঠিক আছে? কিন্তু তুমি তাও ওকে স্টিল সাপোর্ট করে গেছো, ঠিক আছে?
হুম হুম।
আর ওর যেহেতু এটা হবি, ওর প্যাশন, ভালো লাগে ওর এটা, এবার ভালো লাগার কাজটাতে কেউ যদি সাপোর্ট করে তখন কিন্তু সত্যি ভিতর থেকে তার প্রতি একটা আলাদাই ফিলিংস জন্মায়। কিন্তু তোমাকে কি কখনো এমন সিচুয়েশনের মধ্যে পড়তে হয়েছে যে মানে সমাজে কি ক্রিটিসাইজ হতে হয়েছে যে তুমি মানে তোমার গার্লফ্রেন্ডকে, যেখানে লোকে বলছে তোমাকে যে বউকে নাচ করতে সাপোর্ট করছে, কেমন ছেলে, এরকম টাইপের একটা কিছু কোনো সিচুয়েশন?
হ্যাঁ, অবশ্যই হয়েছে। প্রথম কথা হচ্ছে আমি বরাবরই, আমি পার্সোনালি বরাবরই আমি পাড়ার লোকজন বা গ্রামের লোকজন কে কি বলে আমি একটু খুব মানে কথাটা খুব কানে কম ভরি। কারণ আমার ভালোবাসার মানুষকে তার ভালো লাগার জিনিসকে সাপোর্ট করছি, এর থেকে বড় কিছু আমার মনে হয় হয় না।
বাহ, খুব সুন্দর।
কারণ এটা যদি প্রত্যেকটা লাভাররা তাদের তাদের লাভারদের ভালোবাসার বা ভালো কোনো একটা জিনিসকে সাপোর্ট করতো, আমার মনে হয় তাদের সম্পর্কটা এমনি বহুদিন এগোতো। এবার মেন পয়েন্ট আসি, যেটা হচ্ছে আমাকে কোনো সমস্যার মুখোমুখি পড়তে হয়েছে কিনা। প্রথম কথা হচ্ছে বিয়ের আগে আমরা ইউটিউবটা স্টার্ট করি বিয়ের 2021 সালে। তো আমাদের বিয়ে হয় 2023 সালে। তো মাঝে 2 বছর ইনস্ট্যান্ট অনেকগুলো কথা শুনতে হয়েছে। প্রথম এক, ও আমার গার্লফ্রেন্ডকে আমি নাচাচ্ছি, তুমি নাকি এই তুই তোর গার্লফ্রেন্ডকে তো ভালোই নাচাচ্ছিস, বা তুই তোর বউকে ভালোই নাচাচ্ছিস। একদম আমাদের যেহেতু আমরা গ্রাম বাংলা থেকে বিলং করছি, গ্রাম বাংলায় এরকম ধরনের কথা ও রাস্তা দিয়ে আসতো, ওকে বলতো যে কিরে নাচতে চললি, মানে নাচতে চললি কথার মানে অনেক রকম মিনিং বোঝায়।
খুব খারাপ লাগে।
আর এরকম ওকে শুনতে হয়েছে। প্লাস ও যখন এসে ওই কথাগুলো আমাকে বলতো যে জানো আজকে ওইদিকে আসার সময় অমুক ব্যক্তিটা আমাকে এরকম কথা বলেছে, তো এই কথাটা শোনার পর আমারও খুব খারাপ লাগতো যে আমরা তো অন্যায় কিছু করিনি আমরা। আর তখন কেবল সবচেয়ে বড় কথা তখন আমার ও উড বি ওয়াইফ, আর সেকেন্ড হচ্ছে আমরা তখন ইউটিউবের জার্নি আমাদের কেবল ক্যারিয়ার শুরু, মানে ইউটিউবের ক্যারিয়ার, সেই জন্য শুরুর দিকে মানে উভয় দিকটাই আমাদের শুরু, আমাদের মানে রিলেশনশিপটাও তখন কেবল বাড়ি থেকে মেনেছে, আবার ইউটিউবটাও কেবল শুরু। তো সেই দিক দিয়ে আমাকে শুনতে হয়েছে অনেক কথাই, ওকেও শুনতে হয়েছে আমাকেও শুনতে হয়েছে, এমন না যে আমি একা শুনেছি। এবার আমাকে প্রায় পাড়ারও অনেকজন বলেছে বউকে ভালোই নাচাচ্ছিস, আমার পিছনেও বলেছে, আবার সামনে অনেক সময় ইয়ার্কির ছলে বলেছে, বাট আমি কথাগুলো তো গায়ে মাখিনি। আমি ভেবেছিলাম যে না ইউটিউবে একদিন ঠিক জায়গায় দাঁড়ালে হয়তো কথাগুলো ক্লিয়ার হবে। এবার বিয়ের সময় আমাদের ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে একটু ধীরে গ্রো হয়েছে, এখন মোটামুটি সবার আশীর্বাদেই ভালো জায়গাতেই দাঁড়িয়ে আছি ইউটিউবে। কিন্তু বিয়ের পর এই কথাটা আমাকে আস্তে আস্তে তুলনামূলক কম শুনতে হয়েছে। মানে বিয়ের পর আমার ফ্যামিলি থেকে যারা আমার কিছু দূর সম্পর্কের রিলেটিভ, তারা বলেছিল বউ নাচ করে এইরকম একটা, ওইসব আর বিয়ের পর মানায় না, এইগুলো বলেছিল। কিন্তু সেইগুলোকে আমি অনেক তাদের আমার মতো করে তাদেরকে আমি বুঝিয়েছি যে দেখো আমি নাচ করছি, নাচের মধ্যে নাচ তো অনেক রকম হয়, প্রত্যেকটা প্রফেশনে ভালো খারাপ সব দিকই থাকে। তো সেই জন্য নাচের দিক দিয়েও ভালো খারাপ আছে। আমরা তো খারাপ জিনিসটাকে তুলে ধরছি না মানুষের সামনে, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, ভালো জিনিসটাকে তুলে ধরছি। তো সেক্ষেত্রে
তোমরা বেসিক্যালি কি ধরনের নাচ করো তাহলে?
আমরা বেসিক্যালি বিভিন্ন, সেটা ও বললে ভালো হবে কারণ নাচের ব্যাপারটা আমি টোটালি বলি না।
হ্যাঁ, যেমন ওকেশন অনুযায়ী করি আর কি। দুর্গাপুজোয় দুর্গাপুজোর যে ড্যান্সগুলো হয় সেগুলো করি, 25শে বৈশাখ রবীন্দ্রনাথ জয়ন্তী করি, তারপরে এমনি যে কোনো ওকেশনে যেমন হয়।
মানে রবীন্দ্রনাট্য, ভারতনাট্যম রয়েছে, মানে এগুলো তো ভালো, এগুলো তো আমাদের ইন্ডিয়ান কালচার এগুলো।
ফোক আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভারতীয় সংস্কৃতি।
হ্যাঁ অবশ্যই।
তো এই বিষয়ে আমার মনে হয় না কোনো মানুষের খারাপ কথা বলা উচিত। হ্যাঁ, ড্যান্সের মধ্যে তুমি যেটা বললে যে ড্যান্সের মধ্যে অনেক খারাপ ড্যান্স আছে, সেগুলো তো যখন করে না, এগুলো তো আমাদের কালচার, তো ভালো তো এগুলো।
এবার ফ্যামিলি থেকে তারপরে ওটাকে আমি অনেকটা বুঝিয়ে আপাতত এখন কন্ডিশন যদি বলো সব ঠিকঠাক, কোনো বা সমস্যা কিছু নেই। আর যারা পাড়ার যারা প্রতিবেশী বা গ্রামের যারা প্রতিবেশী যারা বলতো, তারাও এখন ঠিক হয়ে গেছে, কারণ ইউটিউবে তারা দেখছে যে এখন একটা জায়গায় দাঁড়িয়েছে, আমাদেরকে এত কিছু মানুষ ফলো করছে, আমাদের কাছ থেকে তাদের হয়তো ছেলেমেয়েরাও কিছু না কিছু শিখতে পারছে আমাদের কাছ থেকে না, মানে বেসিক্যালি এর কাছ থেকে। তো তখন তারা দেখলো না ঠিক আছে, এরা এতটা যখন করছে অসুবিধা কিছু নেই, তখন দিব্যি ভালো আছে।
আচ্ছা, তো তোমার কখনো মনে হয়নি তো যে না মানে এত কথা শুনতে হচ্ছে, তাহলে আমি ওকে নাচটা ছাড়িয়ে দিই বা নাচ করতে বারণ করবো এরকম?
না না না, এটা আমার কখনো মনে হয়নি। ওই যে প্রথমেই বললাম যে ভালোবাসার মানুষকে তার ভালো লাগার বা ভালোবাসার জিনিসকে সাপোর্ট করা আমার মনে হয় সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
এতে রিলেশনশিপটা আরো স্ট্রং হয়।
অ্যাজ এ লাভার বা অ্যাজ হাজবেন্ড বলো না যাই বলো না কেন, তো আমি ওই জিনিসটাকে সাপোর্ট করি যে ওর ভালোবাসার জিনিস নাচ, আর ওই নাচকে যদি আমি সাপোর্ট করি, আমার মনে হয় আমাদের সম্পর্কটা বা আমাদের এই বিবাহিত জীবন সমস্ত কিছুই ভালো থাকবে। তো সেই হিসাবে আমি করেছি দায়িত্ব পালন।
আচ্ছা, তোমাদের বিয়ের সময় দেখেছিলাম একটা রিলস ভাইরাল হয়েছিল খুব, ঠিক আছে? তো ওই রিলসটা কি অ্যাকচুয়ালি মানে তোমরা মানে ভিউজ পাওয়ার জন্য বানিয়েছিলে নাকি তোমরা মানে এমনিই আর কি বানিয়েছিলে?
ভিউজ পাওয়ার জন্য বানাইনি, কারণ ওটা জাস্ট আমাদের বিয়ের কিছু, আমরা তো ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, তো কিছু ব্লগিং এর জন্য, আর ওই যে কবিতাটা অনেকটা ভালো লাগছিল তার জন্য আমার একটা বন্ধু এক টাইম রেকর্ড করেছে, আমি জানতামও না কখন রেকর্ড করেছে, বাট আমি বলেছিলাম বিয়ের সমস্ত ক্লিপগুলো ব্লগিং এর মধ্যে রাখতে, তো ওটা রেকর্ড করেছে। কারণ অডিয়েন্সের জন্য বলতে পারি যে যারা ওই ভালো করে ওই ক্লিপটা দেখেছো, দেখলে বুঝতে পারবে যে ওই ক্লিপটা কোনো ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ কিন্তু হয়নি, জাস্ট মাথার ওপর বা সাইড থেকে ক্যামেরা মোবাইল অন করে মোবাইলই কিন্তু ভিডিও তোলা, সেটা পাবলিশ করি, সেটা এত মানুষের ভালো লেগে যাবে সেটা আমরাও ভাবিনি। তো এইভাবেই কি করে ভালো লেগে গেল ঠিক জানা নেই।
আচ্ছা, তুমি তো ইউটিউবের মাধ্যমে তাহলে নাচ ধরো শেখাচ্ছ, আবার নাচ করছো, তো ওখান থেকে মানুষ শিখতে পারছে, তো ওটা তো অনলাইন হলো, অফলাইন কিছু?
হ্যাঁ, অফলাইনে আমি বাড়িতে নাচ শেখাই এবং আমাদের পাশের গ্রামে যাই আমি শেখাতে।
আচ্ছা।
তো অফার আসে যদি কোথাও শেখানোর আসে এখনো। এবার কি হয়, একজনের জন্য যাওয়াটা একটু চাপ হয়ে যায়, একটু যদি ডিস্টেন্সটা বেশি হয়, তো সেখানে যদি কিছু স্টুডেন্ট বেশি হয় তো সেখানে।
আচ্ছা, মানে তোমার অনলাইনে তো শেখাচ্ছই, হ্যাঁ, ওখান থেকে তো ইউটিউবে একটা আর্নিং হচ্ছে, আবার অফলাইনেও তোমার কিছু স্টুডেন্ট রয়েছে যারা তোমার কাছ থেকে শেখে। ভালো, তাহলে দুজন মিলেই ইনকামটা হচ্ছে, আবার ভালো লাগার জিনিসগুলো সাথে রয়েছে। তাহলে ইউটিউবে কত সাবস্ক্রাইবার এখন?
এখন বর্তমানে 60,000 প্লাস। আর আরেকটা সেকেন্ড চ্যানেল আছে, ওটা জাস্ট এমনি আমাদের লাইভ টাইপের কিছু মানে ক্লিপ শেয়ার করি।
আচ্ছা, ব্লগ টাইপের।
জাস্ট আমাদের মেন চ্যানেল হচ্ছে ওই যেটা মেন চ্যানেল 60,000
তিথিস ড্রিম। তিথি।
আর এমনি ইনস্টাগ্রাম ফেসবুকে তোমাদের কি পেজের নাম?
ইনস্টাগ্রামে তিথি মনো, আর ফেসবুকে আছে তিথি মনো ড্যান্স অ্যান্ড ব্লগ, আর ইনস্টাগ্রামে তিথি মনো, ইনস্টাগ্রামেও মোটামুটি 60,000-এর কাছাকাছি ফলোয়ার্স।
আচ্ছা। আচ্ছা, ইনস্টাগ্রামে 60,000 ফলোয়ার্স, আবার ইউটিউবেও 60,000 প্লাস ফলোয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গায়ে গায়ে চলছে দুজনেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইনস্টাগ্রামে একটা রিলস দেখেছিলাম, খুব ভাইরাল হয়েছিল, ঠিক আছে? তো ওই রিলসটা তোমরা মানে এমনি দেখেছিলাম যে ওই একটা পদ্য বলছে, হ্যাঁ, পদ্যটা হচ্ছে যে ওই হাত বাঁধার সময় কিছু একটা হচ্ছে, হ্যাঁ, বিয়ের ক্লিপটা, হ্যাঁ,
হ্যাঁ, ওই যে বিয়ের ক্লিপটাই, বিয়ের ক্লিপটাই আমি আমাদের ইউটিউবেও ছেড়েছিলাম, প্লাস ইনস্টাগ্রামেও ছেড়েছিলাম, বাট ওটা সব থেকে বেশি ভিউজ হয়েছে ইনস্টাগ্রামে, কারণ ওটা ইনস্টাগ্রামে 48 মিলিয়ন এরকম একটা ভিউজ আছে। এবং ওটা যখন ভাইরাল হয়, একটা বিশেষ কথা না বললেই নয়, ওটা যখন ভাইরাল হয়, যারা আমার ভিডিও টিডিও ফলো করতো না, হয়তো মানে দেখতোই না, মানে তাদেরকে লিঙ্ক টিঙ্ক পাঠাতাম প্রথম দিকে, তারা আমাকে মেসেজ করছে, ভাই আমার বন্ধুটা তোর এই বিয়ের স্ট্যাটাসটা কোথায় পেলো রে? মানে তারাও জানে না অলরেডি ওটা অনেক মানুষের কাছে ছড়িয়ে গেছে, তারা ডাউনলোড করেছে, তাদের ভালো লেগেছে, তাদেরকে তো আমি চিনি না, তারা স্ট্যাটাস দিয়েছে, তার বন্ধু আমার ওইখান থেকে স্ক্রিনশট করেছে, ভাই আমার এই কলেজের বন্ধুরা তোদের ভিডিও কেন স্ট্যাটাস দিল রে?
ছড়িয়ে গেছে, অনেক ভাইরাল হয়ে গেছে।
আমি কি করে জানবো? তারপরে দেখি ও বাবা, ওটা রাতারাতি মানে বিরাটভাবে একটা জনপ্রিয়তা পেয়ে গেল।
মানে মিলিয়ন্সে ভিউজ গেছে ওটা।
মিলিয়ন, ওই ইনস্টাগ্রামে 48 মিলিয়ন।
তো যাই হোক, সব মিলিয়ে এখন যথেষ্ট ভালো আছে দুজনে, তাই তো? তো নেক্সট প্ল্যান কি এখন, মানে ইউটিউব সাথে আর নেক্সট প্ল্যান কি রয়েছে?
নেক্সট প্ল্যান ইউটিউবের সাথে, ইউটিউবটাকে বাদ দিয়ে কিছুই না, ইউটিউবটাকে সঙ্গে নিয়ে ওই যে ওর একটা, আমার ইচ্ছা আছে ওর একটা ড্যান্স স্কুল, মানে স্কুল বা টিউশনের মতো যাই হোক না কেন, হ্যাঁ ড্যান্স একাডেমি। তো আমার একটা স্পেশাল করে একটা বড় করে করার ইচ্ছা আছে, ফার্স্ট প্ল্যান। আর সেকেন্ড ওই অনলাইন কিছু ক্লাসেস স্টার্ট করব, যেগুলো তো আমরা ইউটিউবে করছি। এই দুটো এখন ডিপলিভাবে টার্গেট আছে, কারণ ওর বহুদিনের মানে ইচ্ছা যে নাচ শেখা, মানে নাচ শেখানো এবং নিজে নাচ করা, মানে আমার দ্বারা মানুষ যেন কিছু সমাজে উপকৃত হয়। অনেক বাবা মা তাদের মেয়েদেরকে বড় হলে নাচ শেখাতে চায় না, তারা যেন দেখে আমাকে দেখে বলে না এই মেয়েটা তো অনেকটা বড় বিয়ের পর।
আমি একটা ঘটনা বলি। আমি নাচ শেখাতে গেছি, তো এমসি মেয়েটা নতুন আসছে, আমি তাকে বললাম যে আগে নাচ করেছো? ও বললো যে হ্যাঁ করেছি। আমি দেখি, তো ও একটা নাচ, দুর্গাপুজোর একটা নাচ করলো, সেটাও আমার মিলিয়ন ভিউজ হয়েছে। তো সেটা করলাম, দিয়ে আমি আমার পেজটা খুলে দেখাচ্ছি যে তাহলে এই নাচটাই কি? বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলছি ও এটা তুমি করেছো? মানে তখন যে ওইটা দেখে সামনাসামনি দেখেছি, মানে ওটা আমার খুব ভালো লেগেছে যে আমার দেখে কেউ কিছু করছে, শিখেছে, তুলেছে, তো ওটা দেখে আমার খুব ভালো লেগেছে।
সামনাসামনি। আচ্ছা, তো খুব ভালো এটা যে ড্যান্স একাডেমি করার একটা প্ল্যান আছে, আর দুজন তো ভালোই আছো। তাহলে ও ড্যান্সটা করে আর তুমি ব্যাকগ্রাউন্ডের যে কাজগুলো সেগুলো সামলাতে।
ব্যাকগ্রাউন্ড দেখলে পুরো ক্যামেরা এডিটিং, ইউটিউবের একটা অপারেটিং সিস্টেম আছে, সেই অপারেট করা, বা ফেসবুকের, ইনস্টাগ্রামের সমস্ত কিছুটাই।
তো এইসব নিয়ে মোটামুটি রিলেশনশিপ নিয়ে, বৈবাহিক জীবন নিয়ে, কেরিয়ার নিয়ে যথেষ্ট দুজন মিলে ভালো, তাই তো? বাহ। দর্শকদের জন্য কি বলতে চাইবে যে রিলেশনশিপের মধ্যে যখন কোনো রকম সমস্যা রয়েছে বা হচ্ছে, সেই সময়টাই তাদের কি করা উচিত?
আমি ছোট্ট একটা টিপস, মানে ভিডিওর মাঝেও কথাটা বলেছি, তবু এখন একটা দর্শকের জন্য একটা কথা মাস্ট আমার মনে হয় বলা দরকার। উভয় উভয়ের ভালোবাসার জিনিসকে ভালোবাসতে শেখো। মানে এর কোনো জিনিস আমার যখন লাভার ছিল, এর ভালোবাসার জিনিস ছিল নাচ, সেই ক্ষেত্রে ওর নাচকে আমি সাপোর্ট করেছি, তার জন্যে কিন্তু ওর ফ্যামিলি থেকে মাঝে একবার ওর নাচকেই একটু সমস্যা হয়েছিল, কিন্তু আমি সাপোর্ট করেছি, তার জন্য কিন্তু আমার উপর পুরো একটা ফেথ পেয়েছে, না এই মানুষটাকে যদি আমি লাইফ পার্টনার চুজ করি বা একে আমি যদি বিয়ে করি, আমরা মনে হয় আমার জীবনে কখনো মানে আনহ্যাপি হব না, কারণ কি এ তো আমার ভালোবাসার জিনিসকে সাপোর্ট করে। ওই উভয়ের জীবনকে সাপোর্ট করো, আর একটু জাস্ট ধৈর্য ধরো। জীবনে তো বাধা আসবেই, বাধা আমার লাইফেও এসছে, যারাই প্রেম ভালোবাসা করছে সবার লাইফে আসবে। তো এই বাধাটাকে একটু অতিক্রম করতে একটু তো টাইম লাগবে, সেটুকু মতো একটু ধৈর্য ধরো, ব্যাস, আর কিছু চাই না, টাকা পয়সা এসব কিছু না। আমিও যখন ওকে বিয়ে করি তখন অবধি বলতে গেলে আমি জিরো ব্যালেন্স, মানে আমার মানে যদি বলো মানি ব্যাগ বা পকেটে এক পয়সা ছিল না।
তো এখন ঠিক আছে, এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, তার জন্য সময় লেগেছে, এটুকুই অডিয়েন্সের জন্য, আর কিছু বলার নেই আর।
ভালো। হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। আমিও অনেক ভিডিওতে বলে থাকি তোমাদেরকে যে ভালোবাসা মানে ভালো রাখা। মনোর দ্বারা তিথি ভালো আছে, তিথির দ্বারা মনও ভালো আছে, দুজন দুজনকে নিয়ে একসাথে চলছে এবং যথেষ্ট ওরা ভালো আছে। ওদের বৈবাহিক জীবন, ওদের রিলেশনশিপ, ওদের কেরিয়ার সব এখন ভগবানের কৃপায় ভালোই চলছে। তো পডকাস্টটা কেমন লাগলো নিচে কমেন্ট অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর এই ধরনের পডকাস্ট দেখতে হলে অবশ্যই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নাও। আমার সিঙ্গেল ভিডিও তো আসবেই, তার সাথে সাথে এখন অন্যান্য মানুষদের সাথেও পডকাস্ট আমি করব। তো সেখান থেকেও তোমরা নতুন কিছু জানতে পারবে, লিভিং এক্সাম্পল হিসাবে তাদের জীবনের যে অভিজ্ঞতা সেগুলো তোমরা জানতে পারবে এবং তোমাদের নিজের জীবনে অনেক সমস্যার হয়তো সমাধান করতে পারবে। তো চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।